হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আহ, তোমার নামটা যেন কি?
রামিশা ফারিহা।
রামিশা ফারিহা, না?
জি,
আচ্ছা, আহ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
সেভেন। আচ্ছা, আহ, তুমি কোন বইটা নিয়েছিলে আজকে?
আমি আজকে নিয়েছিলাম ইচ্ছা পূরণ, জাফ মোহাম্মদ জাফর ইকবালের।
ইচ্ছে পূরণ।
তো আমি এই বইটা পড়ে আসলে আমি একটু হরর বই পড়তে পছন্দ করি, হরর স্টোরি।
হুম,
তো এখানে ওরকম কোনো হরর স্টোরি ছিল না, কিন্তু এটা ছোট বাচ্চাদের একটা হচ্ছে বেসিকের বই, তারপরে আনন্দ পাবে এরকম একটা বই। তো আমি এখানে আসলে একটা ছেলের কথা বলা হয়েছে, যার নাম টুটুল। তো সে হচ্ছে দশ বছরের একটা বাচ্চা। সে খুবই দুষ্ট আর হচ্ছে খুবই খেলা করতে পছন্দ করে। অনেক তার বাসায় অনেক টিকটিকি, অনেক পোকামাকড়ের সাথে দুষ্টামি করে এবং তাদের হচ্ছে মজা মানে ব্যথা দিয়ে একটু মজা পায়, তাদের সাথে একটু দুষ্টামি করে মজা পায়। সো সে একবার হচ্ছে সমুদ্রের মানে কক্সবাজার গিয়েছিল। সেখানে সে একটা হচ্ছে মানে দানবের একটা হচ্ছে সন্ধান পায়।
দেখা পায় নাকি? আচ্ছা।
তো দানবটা প্রথমে একটু রাগী ছিল, কিন্তু পরে সে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তোলে। তো টুটুলের বুদ্ধিতে সেই দানবটা আসলে তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করেছিল। টুটুলের এই যে ইয়াটা মানে এই দানবের সাথে বন্ধুত্ব, সেটা এই বইয়ে উপস্থাপন করা হয়েছে। তো আমি এই বইটা পেয়ে পড়ে একটু আনন্দ পেয়েছি ছোট বাচ্চাদের মতো।
আচ্ছা, এই বইটাতে তাহলে মূলত হচ্ছে কি দানবের সাথে কি বন্ধুত্বের কোনো ঘটনা আছে যে ওরা কোথাও একসাথে গিয়েছে বা এখানে কিছু?
না, এখানে আসলে তারা কক্সবাজারে হচ্ছে টুটুল কক্সবাজারে গিয়েছিল।
হুম
তো সেখানে সে এই দানবের সন্ধান পায় এবং দানবের সাথে সে তার বুদ্ধি খাটিয়ে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়েছিল। পরে পরবর্তীতে দানব তার সাথে একটা হচ্ছে বন্ধুর মতো মিশেছিল, বন্ধুর মতো মানে লাস্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বন্ধুর মতো সে তার সাথে মানে থেকেছিল।
হুম, ঠিক আছে। আচ্ছা, আহ, মূলত ওইটা কি বলা আছে যে তার কি বুদ্ধিমত্তার মাধ্যমে তার সাথে ভালো বন্ধুত্ব হয়েছিল?
হ্যাঁ, সে আসলে হচ্ছে ওই দানবটাকে সে তার বুদ্ধি খাটিয়ে, যেমন হচ্ছে দানবটা তাকে অনেকবার মারতে চেয়েছিল, কিন্তু সে বলেছিল যে সে তিনটা শর্ত দিবে, সে যেন জিনের মতো, দানবটা যেন তার সাথে জিনের মতো ইয়া করে।
হুম। আচ্ছা,
তা হচ্ছে সে তিনটা শর্তের মধ্যে প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত পালন করে তৃতীয় শর্তের বেলা বলেছিল সে আবার সেই তিনটা শর্ত চায়। তো দানবটাকে এভাবে ওই কয়েকবার হচ্ছে টুটুল বোকা বানিয়ে, বুদ্ধি খাটিয়ে তাকে বোকা বানিয়েছিল এবং দানবটা তখন হচ্ছে অনেকটাই ইতস্তত বোধ করে এবং সে তার মানে বোকা মানে সে তার ইয়া হতে দাস মানে দাস নয়তো তার হচ্ছে গোলাম হতে রাজি হয়েছে।
মানে তার সাথে, হ্যাঁ, রাজি হয়েছে।
এটাই তারপরে তাদের লাস্টে হচ্ছে তাদের হচ্ছে বন্ধুত্বের একটা এন্ডিং দেওয়া হয়েছিল।
আচ্ছা, ধন্যবাদ, তুমি আজকে প্রথম বুক রিভিউ দিলে, তাই না?
জি স্যার।
কিন্তু খুব ভালো বলেছো তুমি, কিন্তু খুব সুন্দর করে গুছিয়েও কথা বলেছো। তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা স্যার।
হ্যাঁ।
আচ্ছা স্যার।